Hello guys, welcome back to my channel. So guys, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি কিন্তু ভীষণ ভালো আছি। চলে এলাম সুন্দর আরও একটা নতুন ব্লগ নিয়ে। তো ভিডিওটা এখন থেকে শুরু করছি, স্কিপ না করে দেখতে থাকো ভিডিওটা সম্পূর্ণ। আমরা চলে এসেছি আমার মাসির বাড়িতে। মাসির বাড়িতে মহাপ্রভুর ভোগ ছিল। আর আমার ছেলে, আমার মেয়ে হচ্ছে এসেছিলো, কিন্তু মেয়ে মাসির বাড়িতে আসতে পারলো না, মেয়ে চলে গেল বালুঘাটে রায়গঞ্জ থেকে। আর আমার ননদও এসেছে। আমরা চলে এলাম। আমাদের আস্তে আস্তে আমরা যখন এলাম তখন সব কিছু শেষই হয়ে গেছে, প্রায় মহাপ্রভুর ভোগ গান টান সব হয়ে গেছে, কীর্তন টির্তন সব হয়ে গেছে। আর বাড়ির সংসারের সমস্ত কাজ সেরে তারপরে বুঝোই তো সব কিছু। এসে এত খারাপ লাগছে কি বলবো, মহাপ্রভুর গান শুনতে পেলাম না, ওটা তো খারাপ লাগছে। আর এসে সবাই দেখি চলে গেছে, আরও মাসিরা এসেছিলো, বড় মাসি, মেজো মাসি, মামা সবাই এসেছিলো, তো ওদের সাথে দেখা হলো না, তো খারাপই লাগলো। সবার লাস্টে আমরা এসেছি। তো যাই হোক, মাসি খেতে দিল, মা আর মাসি মিলে, এটা আমার মাসি হয়। আর মাসি কিন্তু খুব সুন্দর দেখতে, মানে ইয়ংকালে তো আরও সুন্দর ছিল দেখতে, এখন তো সুন্দর, আরও সুন্দর ছিল আগে ইয়ংকালে আমার মা। এটা এর আগে ব্লগে দেখিয়েছি আমার মাকে। তো আর এই যে আমার ছেলে বসে গেছে খেতে, আমি আমার ননদ তিনজনই বসে গেছি। তো প্রায় লোকের খাওয়া দাওয়া হয়ে গেছে, একজন একজন করে আসছে, তো তাদেরকেও খেতে দিচ্ছে। আর সব খাওয়ার জিনিসগুলো এখানেই এনে রেখে দিল। আর আমার কিন্তু মহাপ্রভুর ভোগ খেতে আমার ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে, কি বলবো। আমার মহাপ্রভুর ভোগের নিমন্ত্রণ যদি বাড়িতে কোথাও কেউ দেয়, তো আমি আমার শাশুড়িমাকে বলি আমি কিন্তু আগে যাবো। তো আমার শাশুড়িমা বলে হ্যাঁ আমি আর তুমিই যাবো। তো আমার আর এই মাসির বাড়ি হচ্ছে, আমি এর আগেও এসেছিলাম। তো যখনই আসি আমার বাবা বাড়ি আর মাসির বাড়ি বেশি দূর না, খুব একটা দূর না। আর বন্ধুরা, তোমাদের কার কার ভালো লাগে মহাপ্রভুর ভোগ খেতে আমার মতো, সেটা অবশ্যই বলো কমেন্টস করে। আর এটা হচ্ছে দেখছো, এই মহিলা হচ্ছে আমার দাদার শাশুড়ি মা, মানে আমার বৌদির মা। আর আমার দাদা হচ্ছে একাই, মানে মাসির একটাই ছেলে, মেয়েটেই নেই, আর নাতি একটা ছেলে, আর ছেলের বউ আর নাতি, আর মেসো আর মাসি, পাঁচজন লোক, লোক বেশি নেই বাড়িতে। তো যাই হোক, আর এটা হলো ফুলের বাগান। সব মিলিয়ে আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো বন্ধুরা। ভালো থেকো সবাই, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। Bye, tata.